আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমি ধাপের হাটে গিয়েছিলাম, তো সেখান থেকে ফেরার পথেই হযরত সৈয়দ খাজা মোহাম্মদ মুকাররম কালিমি চিশতি গরিব নওয়াজ দিল্লিওয়ালা রহিমাহুল্লাহ ওনার মাজার প্রাঙ্গণে আসলাম। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি জায়গা। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মাফ করেন এবং হযরত সৈয়দ খাজা মোহাম্মদ মুকাররম কালিমি চিশতি গরিব নওয়াজ দিল্লি রহিমাহুল্লাহ ওনার উসিলায় আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে দ্বীন ইসলামের জন্য কবুল করেন, আমিন। তো প্রিয় দর্শক, আসলে অনেক সুন্দর একটি জায়গা। আল্লাহ তাআলা তার বাড়ি কোথায় আর তিনি কোথা থেকে কোথায় এসে আমাদেরকে দ্বীনি দাওয়াত দিয়েছেন, অমুসলিমদেরকে তিনি দাওয়াত দিয়ে দ্বীনের পথে নিয়ে আসছেন, ইসলামকে তাদেরকে মাঝে ইসলামের বাণী ছড়িয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের প্রত্যেকের উচিত আসলে এনার থেকে শিক্ষা নেওয়া যে এত দূর থেকে ঘর বাড়ি সব কিছু ছেড়ে তিনি এখানে আসছেন, দ্বীনের দাওয়াত নিয়ে এসেছেন, ইসলামের পতাকা এখানে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আসলে আমাদের প্রত্যেকেই শিক্ষা নেওয়া উচিত যে সবাইকে এভাবে দ্বীনের দাওয়াত নিয়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছাতে হবে, মানুষের কাছে যেতে হবে, ইসলামের বাণী পুরো দুনিয়ায় আমাদেরকে ছড়িয়ে দিতে হবে। এই যে দেখেন, আল্লাহ তাআলা কত সুন্দর, আজকে এনার উসিলায় এখানে কত মানুষ, কত অভাবী, কত দুঃখী মানুষ যারা এখানে আসেন, এখান থেকে খাবার খান, বিভিন্ন মানুষ এখানে অনেক কিছু নিয়ে আসেন। তো আসলে এই খাবার দিয়ে শুধু এখানে তো মাজারে তারা খায় না বা কোনো কিছু হয় না, বরং এখানে যারা গরিব দুস্থ মানুষ আছেন তারাই এগুলো খেয়ে থাকে। এই যে এনার উসিলায় এখানে দ্বীন প্রচার হয়েছে, মানুষের খাবারের ব্যবস্থা হয়েছে, এটা আল্লাহ পাকের ইচ্ছা। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো আসলে মসজিদের ভিতরে কিরকম দৃশ্য। আলহামদুলিল্লাহ, এত সুন্দর মসজিদ আমাদের আশপাশে কোথাও নেই। অনেক সুন্দর একটি মসজিদ এখানে নির্মাণ করা হয়েছে। তো আপনাদেরকে যদি আমি মসজিদের ভেতরে নিয়ে যাই, তো দেখবেন আসলে কত সুন্দর একটি মসজিদ। আমরা এখন মসজিদের ভেতরে যাচ্ছি।
প্রিয় দর্শক, এখানেও লেখা আছে চিশতিয়া কালিমিয়া জামে মসজিদ, নলডুবি শরীফ, বগুড়া। এটা স্থাপিত 1996 সাল, সম্প্রসারণ 2007 সাল। আল্লাহুম্মা আফতাহ আলী আবওয়াব রাহমাতিক। আমরা ভেতরে প্রবেশ করলাম। অনেক সুন্দর একটি মসজিদ, ভেতরে আওয়াজ এত সুন্দর, এখানে কোনো বক্স লাগবে না, এমনিতেই যদি আপনি কথা বলেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মসজিদ, যে আমি দেখানোর জন্য অনুরোধ করব। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর একটি মসজিদ। হয়তো হুজুরের ছেলে এখানে আসেন যখন, তিনি এখান থেকে বয়ান পেশ করেন, মানুষদেরকে দ্বীনের নসিহা করেন, দ্বীনের দাওয়াত তাকরির পেশ করেন। ইমাম সাহেব হয়তো এখানে নামাজ পড়ান। আমি যেহেতু এখানে কোনো ওয়াক্ত নামাজ পড়ি নাই, জোহরের সময় আসছি, আমি জামাত পাই নাই, পরে আমি একাই নামাজ আদায় করে নিয়েছি। আলহামদুলিল্লাহ। আসলে এগুলো মসজিদে ঢুকলেও দিলটা এমনিতেই নরম হয়ে যায়। হ্যাঁ, যদি কোনো মানুষ যে জীবনে নামাজ পড়ে নাই তাকে যদি এখানে নিয়ে আসা যায়, এই মসজিদে যদি প্রবেশ করানো যায়, তো এই মসজিদটা দেখে, এই যে পরিবেশ, এটা দেখেও সে অন্তত তার দিলের মধ্যে এতটুকুন অনুভূতি চলে আসবে যে আমি কেন নামাজ পড়ি না, আমাকেও তো নামাজ পড়তে হবে। আলহামদুলিল্লাহ। তো এখানে ওয়ালে ওয়ালে লেখা আছে, এই যে দেখেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে বাবে কালিমুল্লাহ, এরপরে বাবে কাসিম কালিমি, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে বাবে হামেদ কালিমি, এরপরে হযরত হোসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, অসংখ্য সাহাবী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রত্যেকের নাম এখানে আসলে দেয়ালে খুব সুন্দর করে লিপিবদ্ধ করে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটি মসজিদ। তো আমি এখন বাইরে যাচ্ছি, পুরো মসজিদটা আপনি দেখলেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আল্লাহুম্মা ইন্না আসআলুকা মিন ফাদলিক। তো আমরা এই যে মসজিদের বাইরে চলে আসলাম, আলহামদুলিল্লাহ, অনেক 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 সুন্দর, ঠিক আছে। তো এখানে আসবেন আপনারা ইনশাআল্লাহ শিক্ষা নেওয়ার জন্য। হ্যাঁ, আসলে তারা কিভাবে দ্বীনের জন্য কাজ করেছেন, আমরা কিভাবে কাজ করতেছি, এগুলো আসলে প্রত্যেকের ভাবা উচিত, এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। শুধু আসবেন, এই সেই করে চলে যাবেন না, বরং এখান থেকে শিক্ষা নিতে হবে আপনাদেরকে, ঠিক আছে? এখান থেকে আপনাদের শিক্ষা নিতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।